তারা দুজনেই দর্শকদের হৃদয় জয় করেছেন অসংখ্যবার। একজন তাকদির আর কারাগারের নিশো, আর একজন মনপুরা, হাওয়া ও পুনর্জন্ম এর কিংবদন্তি চঞ্চল চৌধুরী। এবার এই দুই মহাতারকা একসঙ্গে আসছেন পর্দায়। জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত পরিচালক রেদওয়ান রনির পরিচালনায় নতুন সিনেমা দম। এটি একটি সিনেমা নয়, এটি একটি সাধারণ মানুষের জ্বলে ওঠার গল্প, একটি বেঁচে থাকার লড়াইয়ের এবং আত্ম উত্তরণের গল্প। এই সিনেমায় থাকছে বাস্তব ঘটনা অবলম্বনে তৈরি গল্প, শক্তিশালী অভিনয়, আন্তর্জাতিক মানের প্রোডাকশন, এসভিএফ, আলফা I ও চরকি এর সম্মিলিত উদ্যোগ। পরিচালক রেদওয়ান রনি বলেছেন, এতদিন যা করতে চেয়েছি এবার তাই করছি। দম আমার স্বপ্নের প্রজেক্ট। আফরান নিশো জানালেন, এটা এমন এক চরিত্র যেটি আমাকে নতুনভাবে তৈরি করেছে। চঞ্চল চৌধুরী বলেছেন, গল্পটা শুনেই রাজি হয়ে গেছি। এই ঈদে বড় পর্দায় আসছে একটি সিনেমা যা শুধু গল্প বলবে না, দর্শকদের ভেতরের সাহস, শক্তি আর স্বপ্ন জাগিয়ে তুলবে। প্রেম, প্রতিবাদ আর পাড়ি দেওয়ার এক নতুন উপাখ্যান দম, শ্বাসরুদ্ধ করা এক চলচ্চিত্র অভিজ্ঞতা।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।